আমরা এখন রয়েছি উপজেলা পরিষদের ঠিক নিচতলায়। এখানে বিজ্ঞান সম্বন্ধে বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন কামারখন্দ উপজেলার অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলীরা। আমরা ধীরে ধীরে ঘুরব, দেখব এবং কথা বলবো সব খুঁটিনাটি বিষয় নিয়ে।
আমরা জেপসি ফ্লাইওভার উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমরা দশম শ্রেণীতে পড়ি। আমরা এখানে পেট্রোল ও পানি দিয়ে গ্যাস তৈরি এই প্রজেক্ট নিয়ে এসেছি।
হাতে তৈরি চুলা, বোতল, ব্যাটারি এবং পেট্রোলের সাহায্যে কিভাবে গ্যাস তৈরি করা হয় সেটির প্রদর্শন করেন জেপসিস ফ্লাইওভার উচ্চ বিদ্যালয় থেকে আসা একদল শিক্ষার্থী।
এটাকে এয়ার পাম্পের এয়ার পাম্পের সাহায্যে এখান দিয়ে অক্সিজেন পেট্রোলের ভিতরে যায়, তারপর পেট্রোল বাষ্প হয়, বাষ্প হয়ে এই পাইপের সাহায্যে পানিতে আসে এবং পানিতে আসার পর এখানে এটাও বাষ্প হয়, বাষ্প হয়ে সেটা এই পাইপের সাহায্যে একটা গ্যাস তৈরি করে, যার মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন রান্নাও করতে পারবো। এটির মাধ্যমে আমাদের জ্বালানি সাশ্রয় হবে, মানে আমরা প্রকৃতির যে জ্বালানিগুলো আছে সেগুলো আমরা মানে কমাতে পারবো। এখন এই গ্যাসের পরিমাণ অনেক বেড়ে হয়ে গেছে, যেটা এই গ্যাসটা আমাদের মাটির নিচে থাকে, মানে আমাদের তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে যায়, কিন্তু আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের গ্যাসটাকে সাশ্রয় করতে পারবো অল্প খরচে। এটা অল্প খরচেই সম্ভব হয়েছে। অল্প
মফিজউদ্দিন তালুকদার স্মৃতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা উন্নত গ্রামীণ জীবনযাত্রার প্রদর্শন নিয়ে হাজির হন কামারখন্দ উপজেলায় অনুষ্ঠিতব্য বিজ্ঞান মেলায়।
মফিজউদ্দিন তালুকদার স্মৃতি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী প্রজেক্ট তৈরি করেছি। আমাদের প্রজেক্টের নাম উন্নত গ্রামীণ জীবনযাত্রা। এখানে আমরা রাস্তার পাশে ডাস্টবিন রেখেছি, যেখানে গ্রামের মানুষ এক পাশে পচনশীল পচনশীল দ্রব্য, আরেক পাশে কাঁচ, আরেক পাশে প্লাস্টিক রাখবে। এখান থেকে পচনশীল দ্রব্যগুলো আমরা এই কন্টেনারে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই কন্টেনারে কিছুদিন রেখে দেব। পচনশীল দ্রব্য কিছুদিন রাখার ফলে অ্যামোনিয়াম ও পচে অ্যামোনিয়াম ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন উৎপন্ন করবে, যা আমরা এই পাইপের মাধ্যমে চালনা করব।
অত্যন্ত সাবলীলভাবে উন্নত গ্রামীণ জীবনযাত্রার বিভিন্ন বিষয়াদি তুলে ধরেন এই ক্ষুদে শিক্ষার্থী।
তাপমাত্রা ও একই সাথে চাপ প্রয়োগের ফলে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড কঠিনে পরিণত হবে, যা এই পাইপের মাধ্যমে আমরা এই কন্টেনারে সংরক্ষণ করব। কঠিন কার্বন ডাইঅক্সাইডকে আমরা উত্তপ্ত করব। উত্তপ্ত করার ফলে কঠিন কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে, যা এই পাইপের মাধ্যমে আমরা এই কন্টেনারে সংরক্ষণ করব। অ্যামোনিয়াকে আমরা এই কন্টেনারে সংরক্ষণ করব।
অ্যামোনিয়াম গ্যাস এবং কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বোমেট, যা পরে ইউরিয়া সার উৎপাদন করবে, যা আমরা ফসলি জমিতে ব্যবহার করতে পারবো।
অ্যামোনিয়াম গ্যাস আর কার্বন কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বামেট, যা পরে ইউরিয়া সার উৎপন্ন করবে, যা আমরা কৃষিকাজে খেতে প্রয়োগ করব। এখানে আমরা খেতে আলোক ফাঁদের ব্যবস্থা করছি করেছি, যা হলো সোলার প্যানেলের সাহায্যে আলো জ্বলবে। এখানে যখন আলো জ্বলবে পোকামাকড় আকৃষ্ট হয়ে এখানে চলে আসবে।
ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলায় কামারখন্দ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের পাশে রাষ্ট্র এবং সরকার যদি এভাবে পাশে থাকে, তবে আগামীর বাংলাদেশ হবে অনেক সমৃদ্ধ এবং অনেক শক্তিশালী বাংলাদেশ। শক্তিশালী বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে কামারখন্দ উপজেলা বিজ্ঞান মেলা থেকে বিদায় নিচ্ছি আমি Rahmat Ullah.